নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে সবাইকে স্বাগত। হ্যাঁ, রাত্রেবেলা আশা করি তোমরা ঠান্ডাতে সবাই ভালোই আছো। এখন ব্ল্যাঙ্কেটের তলায় সবাই ঘুমোচ্ছ, শুয়ে আছো, টিভি দেখছো। আমরা কোথায় যাচ্ছি এত রাত্রে? হ্যাঁ, এখন সময় হয়ে গেছে রাত্রির 9:30। দেখতে পাচ্ছ কাউকে? কুকুরদের আনাগোনা। চলে এসছি আমরা রেস্তোরাঁয় খেতে। হ্যাঁ, তো খুব ইচ্ছা হচ্ছিল মেয়ের, আমার না গো, আর তোমাদের দাদা ভাইয়েরও না। তো প্রথমেই এসে একটু চিকেনের আইটেম নিয়ে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে নিয়েছে, মেয়ে খাচ্ছে। তার মধ্যে আমরা অর্ডার করা হয়ে গেছে যে খাবারটা আমাদের সবার প্রিয়, বাঙালিদের বিশেষ করে এখন সবার হয়ে গেছে। তো এই দেখো বিরিয়ানি। হ্যাঁ, তো মেন কথাই বিরিয়ানি খাওয়া দাওয়া করতে এসেছিলাম। তো তার মধ্যে শুধু বসে থাকলে ভালো লাগে বলো? তো সেই জন্যে একটা চিকেন নিয়েছিলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করে তারপরে এখন খাবো বিরিয়ানি। তো এটা হচ্ছে স্যালাড, আর তোমাদের দাদাভাই এগ বিরিয়ানি, আমাদের চিকেন বিরিয়ানি। তো চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট। একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আমার তো একদম শরীরটা ভালো লাগছিল না, আমিও নষ্ট করেছি, মেয়েও নষ্ট করেছে, ভাবতেই পারছো। দুটো বিরিয়ানি তিনজনে মিলে কমপ্লিট করতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খুবই ভালো খাওয়া দাওয়া হলো। আজকের রাতটা তো এখানেই আমাদের খুব ভালো কাটলো। তো চলো এবারে হাত ধোয়ার জন্য গরম গরম জল দিয়ে দিয়েছে লেবু দিয়ে। তো আমার হাত ধোয়া কমপ্লিট, দাদা ভাইয়েরও সবার কমপ্লিট হয়ে গেছে। এইবারে হচ্ছে আমরা বিল দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমরা কোল্ড ড্রিঙ্কসটা শেষ করব, করে বেরিয়ে যাব। তো বিল তো দেওয়া হয়ে গেছে, এবারে চলো। দেখেছো কি বলবো, ঠান্ডায় আমি না, মানে তখন আমি যখন তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি আমি তখনও কাঁপছি। আমাদের এত শখ, বুঝতে পারছো আমাদের মুখ চোখ দেখে যে কি অবস্থা আমার। আমি না ফোনটা কি হয়ে গেছিলো ওই জন্য একটু ঠিক করছিলাম। তো মেয়ের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ ঠান্ডাতে, তাও ও বাইরে যাবে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে সব কিছু করে ওর ইচ্ছাটাও পূর্ণ করে চলে এসেছি। এবার বাড়ির দিকে যাচ্ছি। বুঝতে পারছো আমার ঠান্ডা অবস্থা। আমি না হাঁ করে করে দেখবে, হাঁ করে করে না মানে ওই কুয়াশার মতন হয়ে যায় না, ভাপ বেরোয়, সেরকম বের করছিলাম আমি, আমার মেয়ে, তারপরে তোমাদের দাদাভাইও করছিল। আমি বলছি বেরোচ্ছে না, বেরোচ্ছে না। তো মেয়ে বলছে ওমা আমার বেরোবে, দাঁড়াও। ওই দেখো ও করছে, তোমাদের দাদাভাইও করবে, তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিলাম। তো ড্রাইভারটা ভালোই আছে, খারাপ না, ড্রাইভার মশাই ভালোই গাড়ি চালায়। তো চলো আমরা এবারে বাড়ি যাই। এখন বাজে হচ্ছে 11:30। আমি নাক টাক বন্ধ করে দিলাম, নাক থেকে জল পড়ছে আমার রীতিমতন, এত কুয়াশা, এত ঠান্ডা। তো চলো আজকে ব্লগটা ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি খুব ভালো লাগলো। এরকম ছোটোখাটো ব্লগ দিতে তোমাদের সঙ্গে আমার খুবই ভালো লাগে। তো চলো, বুঝতেই পারছো রাস্তা দেখে আমাদের বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।